Kon Kananer Phool.
থাক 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 মা, আর প্রণাম করতে হবে না। আমি তোকে প্রাণ ভরে আশীর্বাদ করছি, আর তো কিছু দিতে পারবো না, আশীর্বাদ ছাড়া আর কিছু নেই দেবার।
তোমার আশীর্বাদ ছাড়া আমার আর কিচ্ছু চাই না মা, প্লিজ কেঁদো না।
হ্যাঁ, এসব কান্নাকাটির পর্ব টর্ব মেটাও। দেবী, দেখি তো, দেবী তোমার মুখটা, বাহ, দেখে একেবারে চোখ জুড়িয়ে গেল। এমন সুন্দরী বউ আমার কপালে ছিল।
বাবা নরেন, ইয়ে তোমার বাড়ির লোকজন, আত্মীয় স্বজন এসছে?
আত্মীয় স্বজন? আত্মীয় স্বজন দিয়ে কি হবে?
ওকে তাদের তো দরকার আছে।
কেন? আমার কোনো আত্মীয় স্বজন ফজন কেউ নেই।
মানুষই, তুমি কেন বুঝতে পারছো না? শুধু তোমার মুখ চেয়ে আমি এত বড় একটা সিদ্ধান্ত নিয়েছি শুধু তোমার জন্য, আর তুমি কি না।
আচ্ছা চিত্রা থাক না, মানে মানু যখন বলছে ওর কাজ আছে তখন শুধু শুধু।
তোমাকে কতবার বলেছি মুখটা বন্ধ রাখতে।
না না চিত্রা, তুমি আমার
পুজোর সময়টা পার হয়ে যাচ্ছে, সে খেয়াল আছে? যা হোক একটা বলে দিলেই হলো, অসহ্য।
অযথা তর্কাতর্কি করে কোনো লাভ নেই। আমার মনে হয় অনেকটা দেরি হয়ে গেছে।
বৌদি, তুমি যেটা বলছো সেটা এখন সম্ভব নয়। আমরা ফিরে আসি, তারপর কথা হবে। চলো মানব।
চলো।
এই মানসী, তোমরা ফিরবে তো?
হ্যাঁ ফিরবো।
কখন ফিরবে?
কাজ শেষ হলে দুজনে একসাথে ফিরব। চলো মানসী।
আসছি রে দাদা।
চলো।
ফিরে এসো, ততক্ষণ না এখানে অপেক্ষাই করি।
ডোডো আয়, বসে।
ঠাকুরমশাই আপনি গিয়ে বসুন।
কি রে, কি ব্যাপার, আর কত দেরি?
চুপ কর তো, তখন থেকে তাড়া দিয়ে যাচ্ছি, কারো কোনো গা গরজই নেই মাই। অদ্ভুত।
হাত তুই এত চড়ছিস কেন? আরে বিয়ের পাত্র বলে কথা, এত মাথা গরম করলে চলে? মাথাটাকে ঠান্ডা রাখ।
ইয়ার কি মারছো? তখন থেকে সালা বলছি, অদ্ভুত ব্যাপার, বিয়ের পাত্র বলে কি কোনো মান সম্মান নেই নাকি?
আরে না না, তা কেন? ভেতরে কি দেখ, এত দেরি হচ্ছে কেন?
আরে মাটা সালা হেভি ক্যাঁচাল করছে মাইরি, বলছে নাকি আমাদের সঙ্গে যাবে, সেই জন্যই তো দেরি হচ্ছে। ভিতরে আবার কান্নাকাটির এখন সিন চলছে, ভাব একবার।
মা, তার আবার কি কাজ? আরে তুই বা রাজি হলি কেন?
আরে বলছে সালা সম্প্রদান করবে।
হ্যাঁ, কি বললি? সম্প্রদান?
ওফ, আসলে আমি বিয়ের আগে কোনো ক্যাঁচালটা চাইছি না।
তোর এই রকম বিয়ে কি প্রথম?
এই আসতে বল।
দেখ ভেতরে গিয়ে দেখ তো সাজানো বিয়ের প্রস্তুতি কতদূর। যা যা যা, দেখ দেখ দেখ।
কিন্তু সত্যি বিয়ের লগ্ন পেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ,
আপনাদের কত সময় লাগবে?
দাঁড়ান দেখছি। রাত খাবার করে
বলতো।
ওই তো,
এই তো বাবা হয়ে গেছে।
এত দেরি করে চলে বলুন মাসিমা, ওদিকেও তো দেরি হচ্ছে নাকি? অদ্ভুত। চলুন।
আচ্ছা মানসী, আমরা যে জন্য যাচ্ছিস সেটার ব্যাপারে কি ভেবেছো?
কি হবে মানে?
মানে আর কি মানসী, মানে দেবীর মাকে কি বলবে?
কি বলবো সেটা আমি ভেবে রেখেছি মানু। আমি ওনাকে বলবো আর কয়েকটা দিন একটু অপেক্ষা করতে।
কয়েকদিন অপেক্ষা করতে। তোমার কি মনে হয় মানসী উনি রাজি হবেন?
কেন রাজি হবেন না মানু? আমার সঙ্গে তো তোমার ডিভোর্সটা আর কয়েকদিনের মধ্যেই হয়ে যাবে, তারপর দেবীকে বিয়ে করতে তোমার আর কোনো অসুবিধা থাকবে না।
নিন নিন, তাড়াতাড়ি করুন, আর দেরি করা ঠিক হবে না। এদিকে বিয়ের লগ্ন তো পেরিয়ে গেল, আমার আরো অনেক কাজ আছে, এখানে দাঁড়িয়ে থেকে সময় নষ্ট করতে পারবো না।
অত চিন্তা করবেন না, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, সময় দিন, আপনাকে আমি ঠিক পুষিয়ে দেবো। হ্যাঁ দাঁড়ান মাসিমা, তাড়াতাড়ি ব্যবস্থা করুন, আমি কিন্তু এই পাগলকে নিয়ে একদম যাবো না বলে দিলাম।
না না বাবা, ও যাবে না আমাদের সাথে, ও সুমির কাছে ও থাকবে।
জায়গা তাড়াতাড়ি করুন তো।
যা এসি যা, জেদ করিস না সোনা, তুই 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 থাক, আমরা এক্ষুনি চলে আসবো। হ্যাঁ যা যা। না, আমার কথাটা শোন না সোনা, কেন এমন করছিস? না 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 না।
Kon Kananer Phool.